হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি হবে D dot fi decentralize finance এই প্রজেক্টটা নিয়ে। তো দেখতেই পাচ্ছেন তাদের এখানে নতুন লিস্টিং শুরু হচ্ছে অ্যান্ড ব্যাক দেখতে পাচ্ছেন Binance, Coinbase, Angels রয়েছে, পাশাপাশি এখানে কনসেনসাস, মেটামাস্ক এবং লিনিয়া রয়েছে, হবি ভেঞ্চার, ওকেএক্স ভেঞ্চার, বিটমার্ট এবং এরকম আরও বড় বড় অনেকগুলো ভেঞ্চার তাদের ব্যাক এন্ডে রয়েছে। এটা নিয়ে আমাদের চ্যানেলে অলরেডি এক বছর আগেও একটা ভিডিও দেওয়া হয়েছে, আপনারা চ্যানেল দেখলে বুঝতে পারবেন, দেখতে পারবেন। এবং এখানে কনসেনসাস এবং হচ্ছে এখানে twenty one twenty one shares, OKX, এখানে হোফ ক্যাপিটাল, এরকম অনেকগুলা ইয়া রয়েছে এবং আমি আরও বিস্তারিত ডিটেলসে আপনাদের সাথে এটা শেয়ার করতে যাব। এবং তাদের এখানে লিস্টিং আপনি এখানে দেখলে দেখতে পাবেন যে আঠাশে জানুয়ারি আঠাশ জানুয়ারি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এখানে দেখতে পাচ্ছেন, এখানে ব্যাগ কী কী আছে এগুলো সব এখানে উল্লেখ করা হয়েছে। অ্যান্ড তাদের Twitter এ দেখতে পাচ্ছেন টোটাল তিনশো আট কে ফলোয়ার এবং আমি ফলো করি এরকম বড় বড় Twitter যারা ওনার আছে, দেন বিভিন্ন রকম কোম্পানির ওনার রয়েছে, এরকম একাশি জন তাদেরকেও ফলো করেছে। এখানে দেখতে গেলে বড় বড় কোম্পানি সব দেখতে পারবেন, এখানে সব বড় বড় কোম্পানি এবং ইনফ্লুয়েন্সার রয়েছে, তাদেরকে ফলো করে। মোট কথায় ট্রাস্টেড একটি প্রজেক্ট। অ্যান্ড তারা যে এখানে লিস্টিং হচ্ছে, দেন এখানে দেখতে পাচ্ছেন তারা বাইব্যাকও স্টার্ট করে দিয়েছে। এখানে প্রায় পাঁচ লক্ষ ডলার মানে ফাইভ হান্ড্রেড থাউজেন্ড ডলারের মতো এখানে ডেফি বাইব্যাক করছে এবং তারা উইকলি বেসিস এখানে বার্নিংও করছে। আমি আরও বিস্তারিত ডিটেলসে যাব এবং তাদের লিস্টিংয়ের সময় আমিও এখানে কিছু কয়েন বাই করার চেষ্টা করব। তবে এখানে প্রত্যেকেই চেষ্টা করবেন যে নিজ নিজ জায়গা থেকে রিসার্চ করে এগুলো বাই করার জন্য। দেন প্রত্যেকটা প্রজেক্টই কিন্তু রিস্ক থাকে, আপনি যেটুকু রিস্ক নিতে পারবেন সেটুকু কিন্তু আপনি এখানে অলওয়েজ বাই করার চেষ্টা করবেন। তো এখানে অনেকগুলা তারা মিমও শেয়ার করে যাচ্ছে, বাইব্যাক অ্যান্ড বার্নিং তাদের এখানে অলওয়েজ চলে আসছে। পাশাপাশি বলে রাখি এই ভিডিওটি হচ্ছে এক ধরনের একটা প্রমোশন ভিডিও। অবশ্যই আমি যেটুকু বলবো এর থেকে মনে করেন টোয়েন্টি থার্টি মানে তিরিশ পার্সেন্ট হচ্ছে আপনার এখানে মনে করবেন যে রিয়েল নিউজ আছে। রিয়েল বলতে যেটা আমি আপনাদের জন্য বলবো, বাকিটা তাদের প্রজেক্টের জন্য বলবো। আপনারা এবার নিজে হচ্ছে চিন্তা করবেন যে কতটুকু কি আপনারা এখানে ইনভেস্ট করবেন। দেন এখানে এই যে ডেফি নিয়ে আমরা দেখতে পাচ্ছেন এক বছর আগে এখানে কিন্তু ভিডিও করেছিলাম। পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলে এসে সার্চ করলে ডি ডট ফাই নিয়ে, তাহলে এখানে দেখবেন আমরা ভিডিও এবং পোস্ট করেছি অনেক আগেই। এখানে প্রত্যেকটা তাদের ইয়ারড্রপ সম্পর্কে এখানে কিন্তু আপডেটেড করেছিলাম আপনাদেরকে, আমি নিজেই প্রত্যেকটা টাস্ক নিয়ে আপনাদেরকে আমি গাইড করেছি, দেখতে পাচ্ছেন। তো যারা এখানে ইয়ারড্রপে জয়েন করেছেন, এলিজিবল হয়েছেন, তারা তো কয়েন পেয়েছেন। বাকি হচ্ছে এটার লিস্টিং হবে এবং লিস্টিংয়ের পাশাপাশি এখানে হচ্ছে আপনারা দেখতে পাবেন যে এই যে Twitter এর মধ্যে আপনারা ফলো রাখবেন, এখানে কিন্তু আপনি অল ডিটেল পাবেন। তো আমি যদি তাদের ইনভেস্টরগুলো দেখাই, এখানে দেখতে পাচ্ছেন এখানে সীমা ক্যাপিটাল, কনসেনসাস, হবি ভেঞ্চার এরকম অনেকগুলো রয়েছে, বিটমার্ট রয়েছে, ওকেএক্স রয়েছে, ঠিক আছে। অ্যাঞ্জেলস বলতে যে ওনার বা ফাউন্ডার যারা ইনভেস্ট করেছে বা ফলো করেছে, এরকম কয়েনবেস অ্যান্ড বাইন্যান্সের অ্যাঞ্জেলস রয়েছে, মানে ফাউন্ডার অ্যান্ড হচ্ছে Investor, এই টাইপ আর কি। দেন আওয়ার অ্যাঞ্জেলস মানে তাদের তাদের অ্যাঞ্জেলস বোঝাচ্ছে, মানে তাদেরকে যারা মোটামুটি সাপোর্ট করে, তো এই টাইপের ইয়ে আর কি। যেমন এখানে কয়েনবেসের কয়েনবেসের হচ্ছে একজন আছে এখানে দেখতে পাচ্ছেন, ইনি জাস্টিন লি। তারপরে এখানে বাইন্যান্স চেইনের ডিরেক্টর আছে দেখতে পাচ্ছেন, ফার্মার বাইন্যান্স চেইন ডিরেক্টর। তারপরে এখানে সিনথেটিক্সের হচ্ছে ফাউন্ডার রয়েছে, তারপর head of institution of Polygon, পলিগনের যিনি হেড আছে উনিও আছে। তো এরকম দেখতে পাচ্ছেন এখানে আরও আছে প্যারাসোয়াপের ইয়ে আছে, তারপর এখানে আরও অনেকগুলো আছে। তারপরে এইচ টি এক্স গ্লোবাল মানে গ্লোবালের যিনি ডিরেক্টর, ম্যানেজিং ডিরেক্টর উনিই কিন্তু আছেন। আর এক্সচেঞ্জ ইনভেস্টরের মধ্যে দেখবেন হবি গ্লোবাল রয়েছে, তারপরে ওকেএক্স ভেঞ্চার, তারপর ম্যাক্সি গ্লোবাল, তারপর কয়েনএক্স, বিটমার্ট, জেডবি ডট কম এগুলোও রয়েছে। এবং কি ওপিনিয়ন লিডার ইনভেস্টর, লিডার এবং ইনভেস্টর এবং ওপিনিয়ন দেয় এরকম আর কি। এগুলো হচ্ছে ইউটিউবার টাইপ বা যারা টুইটার ইনফ্লুয়েন্সার টাইপ দেখতে পাচ্ছেন, কার কেমন সাবস্ক্রাইবার রয়েছে এগুলো কিন্তু আছে। The moon পাঁচশো একচল্লিশ কে সাবস্ক্রাইবার, তো এগুলোও দেখতে পাচ্ছেন এই ডিটেলগুলো। আর এখন যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এই লিঙ্কে আসলে আপনি তাদের ডি ডট ফাইয়ের মধ্যে সাইন আপ কীভাবে করবেন, ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে আসবেন। তো তাদের এখানে অ্যাকাউন্ট করলে বা ওয়ালেট কানেক্ট করলে সেফ আছে হান্ড্রেড পার্সেন্ট। অ্যান্ড তাদের এই ইয়ের মাধ্যমে আপনি আপনার ওয়ালেটকে হচ্ছে অনেকগুলা সিকিউর রাখতে পারবেন। যেমন আপনার ওয়ালেটে কত ব্যালেন্স আছে, আমরা যেমন ডি ব্যাংক ইউজ করি না, ওভাবে হচ্ছে এখানে অনেকগুলো ফিচার আছে, এগুলো ইউজ করতে পারেন। আপনার ওয়ালেটের মধ্যে হেলথ কেমন আছে এগুলাকে আপনি চেক করে এটা আপনি স্ট্রং রাখতে পারবেন। তো এখানে ক্রিয়েট করার জন্য ক্রিয়েটে ক্লিক করবেন, এখানে একটা ইউজার নেম দিবেন, ইউজার নেম দেওয়ার পর কন্টিনিউ করবেন। তারপরে এখানে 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 আর এখানে দুইটা পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ড দিয়ে কন্টিনিউ করবেন। তারপরে এখানে জিমেল দিবেন, জিমেল দেওয়ার পর কন্টিনিউ করবেন। তারপরে এখানে আপনার একটা ক্যাপচা আসছে, ক্যাপচাটা কমপ্লিট করবেন। ক্যাপচা কমপ্লিট করার পর আপনার এখানে একটা বলছে পিন দেওয়ার জন্য, পিন দিয়ে কন্টিনিউ করবেন। দেন আপনার আচ্ছা পিনটা হচ্ছে আপনার জিমেইলে গেছে, পিনটা দিয়ে কন্টিনিউ করবেন। দেন এখানে আবারও ভেরিফাইড হয়ে গেছে, আবারও কন্টিনিউ করবেন। তারপর এখানে ফিনিশে ক্লিক করবেন, আপনার অ্যাকাউন্টটি এখানে কমপ্লিট ক্রিয়েট হয়ে যাবে। তো অ্যাকাউন্টটি লগ ইন হওয়ার পর আপনার সামনে এরকম দেখাবে। আপনি এখানে নিউ লিস্টিং অ্যান্ড অ্যানাউন্সমেন্ট আবারও দেখতে পাচ্ছেন যে আঠাশ January two thousand twenty four. And এটা যদি আমরা ক্লোজ করে দিই তাহলে আমরা অ্যাকাউন্টটি ঠিক এভাবে দেখতে পাবো, ঠিক আছে। আর এখান থেকে আপনি মোড চেঞ্জ করতে পারবেন। তো তাদের এই অ্যাকাউন্টে অনেকগুলো ফিচার আছে দেখতে পাচ্ছেন। এখানে তাদের টোকেন অ্যানালাইসিস আছে, স্ক্যানিং করার অপশন আছে, শিল্ড আছে, স্যান্ড সোয়াপ, এখানে ট্রেডিং সিস্টেম রয়েছে। অ্যান্ড এখানে যদি আপনি এই যে ওয়ালেটের উপর ক্লিক করেন, আপনার ওয়ালেট হেলথ কত পার্সেন্ট আছে, কত কতটুকু রিস্কি আছে, এখান থেকে আবার ম্যানেজমেন্টও করতে পারবেন। যে এখান থেকে আপনি ওয়ালেট সিলেক্ট করে ম্যানেজমেন্ট করতে পারবেন, কোন কোন প্রজেক্টের সাথে আপনার ওয়ালেটটা কানেক্টেড আছে, এখান থেকে চাইলে আপনি রিভিউও করতে পারেন। এ হচ্ছে তাদের ডি ডট ফাইয়ের এপিআই কারা কারা ইউজ করছে, যেমন use and and trusted by দেখতে পাচ্ছেন কয়েন গেকু, তারপরে গেকু টার্মিনাল, কনসেনসাস, তাদের যে এপিআইটা রয়েছে এগুলা এই প্রজেক্টগুলো হচ্ছে তারা ইউজ করছে, দেখতে পাচ্ছেন। আমি একটু জুম আউট করে আপনাদের ভালোভাবে দেখাচ্ছি।
অ্যান্ড কিছুদিন আগে এই যে DePIN world two thousand twenty ফোরের মধ্যে একটা হচ্ছে মাল্টি চেইন কনফারেন্স হয়েছিল। এখানে হচ্ছে কনফারেন্সের মধ্যে দেখেন এখানে নভেম্বর এগারো তারিখে হয়েছিল থাইল্যান্ড অ্যান্ড ব্যাংকক। এখানে টাইম এবং কতজন স্পিকার ছিল, লিসেনার ছিল এবং হচ্ছে কারা কারা ছিল একটু নিচে গেলে এগুলোও দেখতে পাবেন। এই যে এখানে দেখবেন তাদের স্পিকার ছিল হচ্ছে ইনি ছিলেন, ইনি হচ্ছে সিএমও, হেড ইভেন্ট অর্গানাইজার ছিলেন ইনি। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন বেড়া চেইনের ইয়ে ছিল যিনি লিড দেয়। তারপরে হচ্ছে কো ফাউন্ডার ছিল এখানে মান্তা নেটওয়ার্কের কো ফাউন্ডার। তারপরে এখানে পলিগন ল্যাবের হচ্ছে মানুষ ছিল। দেন এখানে মেটিসের আছে, অসমোসিস ছেলো সেলো, তারপর B N B chain, Avalanche, one inch, Sushi Swap, Polygon Lab. এখানে হচ্ছে সবগুলো হেড এখানে ছিল তাদের সাথে। তারপরে মেটামাস্কের হচ্ছে মেটামাস্ক পার্টনারশিপ নিয়ে হচ্ছে ইনি যিনি কাজ করে উনি ছিল, লিনিয়ার প্রোডাক্ট হেড ছিল। তো এখানে দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো ভালো যারা বড় বড় ইয়ে আছে সবাই কিন্তু এটা রেসপন্স করে। এখানে মোর অপশনে গেলে এখানে আরও অনেকগুলো প্রজেক্টের ইয়া দেখতে পাবেন, এসে দেখতে পাচ্ছেন। তো এই ছিল মোটামুটি যারা এখানে তাদের মানে তাদের যেই কনফারেন্সটা ছিল কনফারেন্সের ডিটেল। ফিফটি প্লাস মেম্বার মিলে হচ্ছে তারা টোটাল ফাইভ ইয়ার্স ধরে এই ডেফি প্রজেক্টটাকে কী করেছে, মানে বিল্ডিং বিল্ডিং করেছে এবং সতেরোটা প্লাস সেন্ট্রালাইজ এক্সচেঞ্জার এটা লিস্টিং হতে যাচ্ছে। তো এই জন্য হচ্ছে তাদের কয়েনটা চাইলে এখানে রিসার্চ করে বাই করতে পারেন। আমি অল্প কিছু ট্রাই করব, একদম ছোটোখাটো অ্যামাউন্ট, যেটা হচ্ছে আমার রিস্ক ম্যানেজমেন্টের ভিতরে থাকবে। তাদের টুইটারে অলরেডি অ্যানাউন্সমেন্ট দেখতে পাচ্ছেন এবং আরও অনেকগুলো আপডেট আপকামিং চলছে অ্যান্ড এক্সপেক্টেড যে বাইন্যান্স কয়েনবেসের মধ্যে লিস্টিং হতে পারে, ঠিক আছে। তো এই জন্য এখন যেহেতু ছোটো ছোটো এক্সচেঞ্জারগুলোতে লিস্ট হচ্ছে, প্রাইসটা কেমন হবে জানি না, হয়তো একটা মিড রেঞ্জের মধ্যে বা লোয়ার ইয়ের মধ্যে থাকতে পারে। তো বাইন্যান্স এবং কো বাইন্যান্স অ্যান্ড হচ্ছে ওকেএক্স অ্যান্ড কয়েনবেস এগুলো যখন লিস্টিং হবে তখন দেখবেন এটার ভালো একটা ভ্যালু হতে পারে, বা বুল রানে এসব কয়েনের এসব প্রজেক্টের কয়েনগুলো অবশ্যই ভালো একটা প্রাইস হতে পারে। তাদের এখানে মনে করেন যে ফাংশনগুলো আছে অল্প কিছু তো আপনাদের দেখিয়েছিলাম, সবগুলো অপশন দেখালে যে শিল্ডের যে ইয়েগুলো আছে আপনার অ্যাকাউন্টের বা আপনার ওয়ালেটের যে রিস্ক ম্যানেজমেন্টগুলো করার জন্য এখানে কিন্তু এটা বেস্ট একটা কাজে দেয়, ঠিক আছে। যেমন একচল্লিশ পার্সেন্ট আছে, আমার ওয়ালেটটা মনে করেন হাই রিস্ক বোঝাচ্ছে। তো আমি যদি বিভিন্ন রকম প্রজেক্টের মধ্যে এখানে যদি বেশিরভাগ অ্যালাউ দিয়ে রাখি তাহলে কিন্তু এটা কি হবে আপনার রিস্ক হবে। তো এখানে হচ্ছে আপনি রিভিউকে ক্লিক করবেন, দেন এখানে যদি ইথেরিয়াম চেইন, এটা আরবিট্রাম চেইন, তো এখানে অল্প কিছু ফি যাবে, যেমন এই ফিটা দিয়ে আমি এটা রিমুভ করে ফেলবো, যে এই যেখানে হচ্ছে আমার অ্যালাউ দেওয়া আছে, ঠিক আছে। আর এখানে শিল্ড এবং স্ক্যানার অনেকগুলো অপশন আছে, ডেপি টোকেন, ক্রিপ্টো মার্কেট, তারপর এখানে হোমে গেলে অনেকগুলো অপশন দেখতে পাবেন। দেন এখানে ডেপি টোকেনের মধ্যে আসলে ডেপি টোকেন এখানে ওভারভিউ দেখতে পাবেন, তাদের টোকেন কন্ট্রাক্ট দেখতে পারবেন। এখানে মেটামাস্কে যেগুলো হচ্ছে আপনার E V M compatible Ethereum, B N B chain, তারপর সোলানাতেও যদি ইয়ে করতে চান কন্ট্রাক্ট অ্যাড্রেস এখানে রয়েছে। অ্যান্ড এখানে দেখবেন স্ট্যাকিং করলেও কিন্তু up to forty percent A P R দিচ্ছে। অ্যান্ড এখানে বার্নিং ড্যাশবোর্ড যদি দেখেন, আর এখানে হচ্ছে ট্রেড ডিপি টোকেন অন, এখানে ইথেরিয়াম চেইনের ভিতরে দেখবেন এই যে বাইবিট, কুকয়েন, তারপরে Gate dot I O, MEXC, Bitget, BitMart, BingX, তারপরে বিট্রু, এখানে ভালো ভালো নামি দামি এক্সচেঞ্জারগুলো এখানে শো করছে। দেন বিএনবি চেইনের মধ্যে গেলে এখানে আরও কিছু এক্সচেঞ্জার শো করছে। আবার সোলানার মধ্যে গেলে এখানে মানে স্টেপ বাই স্টেপ কমতে আছে। দেন এখানে হচ্ছে সোয়াপ ডেপি টোকেন নাও, এখানে ক্লিক করলে আপনি সোয়াপ করতে পারবেন, কিনতে পারবেন। দেন এখানে বার্নিং ড্যাশবোর্ডে যদি যান তাহলে একটু করে হচ্ছে ওয়েট করতে হবে। এই যে উইকলি বার্নিং দেখবেন two hundred fifty thousand token করে এখানে ইয়ে করছে, এবং হচ্ছে টোটাল বার্নিং হচ্ছে এখানে three point nine five million, three point four nine million, okay three point four nine million, almost সাড়ে তেরো মিলিয়ন ইয়ের মতো। আর এখানে সবগুলো হিস্ট্রি দেখতে পারবেন, কোন সময় কোন তারিখে কত টোকেন করে এখানে বার্নিং হচ্ছে, এগুলো দেখতে পারবেন, ঠিক আছে। আর ওভারভিউতে যদি আসেন এখানে হচ্ছে সোয়াপ ডেপি টোকেন নাও, তো এখান থেকে কিনতে গেলে আপনি চেইন অ্যান্ড কয়েন সিলেক্ট করে আপনি ডেপি কয়েনটা এটা এখানে কিনতে পারবেন। একদম ইজি প্রসেস, আপনি চাইলে এখানে কেনার সিস্টেমটা রেখেছে। তো আপনারা চাইলে মন চাইলে এখান থেকে অল্প কিছু নিতে পারেন। আমি সাজেস্ট করি পাঁচ ডলারও কি মন্দ, দশ ডলারও কি মন্দ। তো এখানে অল্প কিছু কয়েন কিনে মিম কয়েন হিসেবে হলেও আপনি চাইলে নিতে পারেন। যাক, এগুলো হচ্ছে আমার ভিডিও পারপাসে হলেও বলছি। এখন প্রাইস তিন সেন্ট দেখতে পাচ্ছেন। আবার দেখা যাচ্ছে লং বুল মার্কেট এসব কয়েনের ভ্যালু তিরিশ সেন্ট চল্লিশ সেন্ট ইজিলি হতে পারে। তাহলে এখানে আপনার ভালো একটা রিটার্ন এখান থেকে পেতে পারেন, ঠিক আছে। তো মোটামুটি এ ছিল আজকের এই ভিডিও ডিটেলস। তো আশা করছি যে আপনারা মোটামুটি এটা সম্পর্কে কিছুটা ধারণা নিতে পেরেছেন। আরেকটা অপশন আছে এখানে হচ্ছে স্ক্যানার। এই স্ক্যানার হচ্ছে এমন একটা সিস্টেম যে আপনি কোনো একটা কয়েন কিনতে চাচ্ছেন, তো কয়েনের যে কন্ট্রাক্ট অ্যাড্রেস আছে, কন্ট্রাক্ট অ্যাড্রেস এখানে জাস্ট সার্চ করবেন, দিয়ে লিখে সার্চ করবেন, তাহলে এই কয়েনটার কী ইয়ে আছে, মানে পজিটিভ এবং নেগেটিভ দিক আছে, এই সবগুলো কিন্তু এখানে আপনার শো করবে, কোন ওয়ালেটে কত হোল্ড আছে, কতটুকু রিস্ক আছে, কেমন কি সাপ্লাই। যেমন এই যে কয়েনগুলো আছে না, যেমন যে কোনো একটা কয়েন ধরেন আমি এখান থেকে এই যে প্লাস টোকেন ধরেন এটার উপরে ক্লিক দিয়েছি, বা এটার কন্ট্রাক্ট অ্যাড্রেস যদি আপনি এখানে এনে দেন, আচ্ছা এটা হচ্ছে না, তো এখানে আপনি এভাবে হচ্ছে চেক করতে পারবেন, মনে হয় এটা হচ্ছে না। তো এখানে হচ্ছে আপনি অ্যাড্রেস এবং হচ্ছে বা ওই প্রজেক্টের ডোমেইন এখানে দিয়ে আপনি যখন ইয়ে করবেন, সার্চ করবেন, কিন্তু আপনার সামনে হচ্ছে ডিটেলস চলে আসবে। তো এগুলো আপনি আর একটু গাড়াগাড়ি করলে হয়ে যাবে। আমি জাস্ট আপনাকে মূল বিষয়টা বলে দিলাম। তো এই অপশনটা হচ্ছে অডিটসের অপশন, মানে এই প্রজেক্টগুলোকে অডিট করে, মানে এটা কতটুকু গ্যারান্টেড ভালো প্রজেক্ট, এরকম কিছু অন্য বড় বড় কিছু বিশ্বস্ত প্রজেক্ট আছে যারা অডিট করে। এই যে অডিটসের এখানে ক্লিক করলে এখানে চলে আসবে, এখানে চেইন এবং হচ্ছে অডিটরস, এখানে কতগুলো অডিটর রয়েছে দেখেন। আমরা কিন্তু একদম কিছু না চিনলেও একটা প্রজেক্টকে চিনি।
সেটা হচ্ছে এখানে ছার্তিক, ঠিক আছে, ছার্তিক বলে কেউ কার্তিক বলে, ঠিক আছে, এই প্রজেক্টটাকে কিন্তু আমরা চিনি। তো এখানে অনেকগুলো প্রজেক্টে দেখেন তাদেরকে অডিট করেছে, অডিট ডিটেলগুলো আপনি চাইলে দেখতে পারেন। আর এই অপশনটা হচ্ছে তাদের ইল্ডস, ইল্ড অপশন। তো এখানে আপনার জন্য কী কী অপরচুনিটি রয়েছে, বড় ল্যান্ডিং এবং কত এপিআর পাচ্ছেন এখানে দেখতে পারবেন, ইউএসডিসি, তারপরে স্টেবল নন স্টেবল কয়েনগুলো যদি আপনি এখানে ইল্ড ফার্মিং করেন তাহলে কেমন কি আপনি এখানে এপিআর পাচ্ছেন, এইগুলোও দেখতে পারেন। তো ওভারঅল মানে পুরো ক্রিপ্টো ওয়ার্ল্ডটাই হচ্ছে তারা এই যে ডি ডট ফাইয়ের মধ্যে কিন্তু ধরে রেখেছে। তো তাদের যে কয়েনটা আসবে অফিসিয়াল কয়েন, এটার লিস্টিং দেখতে পাচ্ছেন আঠাশ তারিখে হবে। অ্যান্ড তাদের ব্যাকড এবং হচ্ছে তাদের মোটামুটি অল্প কিছু টুকিটাকি টেকনোলজি, টিম, ফার্মিং সব কিছু আমি মোটামুটি দেখানোর ট্রাই করেছি। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। এই ছিল আজকের এই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।